হরে কৃষ্ণ। মানুষ বলে ভগবানের প্রেম কি? ভগবানের সঙ্গে আবার প্রেম কি করে হয়? ভগবানের সঙ্গে প্রেম হয়। আপনি যদি দেখবেন রোজ কোনো খেলাধুলা নিয়ে আছেন, খেলাধুলার মধ্যে থাকেন, রোজ কিন্তু আপনার মনে হবে সেই খেলার টাইমটা খেলতে যাই, বা আপনার মনে হবে যে কোথাও কাজ করছেন, কিছু করছেন, মনে হবে খালি যে আপনার ওই খেলার টাইমটা, মানে খেলার দিকে আপনার মনটা কিন্তু চলে যাচ্ছে। সেই রকম আরও অন্য অন্য কিছু, আপনি রাজনীতি করুন, কোনো রাজনীতির ওখানে যান, দুদিন চার দিন রাজনীতির কথা শুনুন, আপনি বলতে থাকবেন হ্যাঁ এই পার্টির এইটা এটা হচ্ছিলো, ওটা হচ্ছিলো, সেটা হচ্ছিলো, আপনি তো বলতে থাকবেনই। উপরন্তু আপনি যখনই সময় পাবেন ভাববেন যে ওই জায়গাটা যাই, ওখানে গেলেই এই গল্পগুলো হবে। কাজে কমে গেলেও আপনার মনে কিন্তু ওইটা হবে, কারণ আপনার কিন্তু মনে হবে যে ওই টাইমটা তো বেশ গেছিলাম, বেশ তো ওইখানটা এই আড্ডাটা খুব ভালো হচ্ছিলো, আজকেও যাই। বা আপনি কাজের জায়গায় কাজ করছেন বা কোনো কিছু করছেন, তখন আপনার কিন্তু মাথায় ওইটা ঘুরছে যে কালকে গিয়েছিলাম পার্টিতে, এই এই জিনিসগুলো হচ্ছিলো। তাতে মানে আপনার মনটা ওইদিকে চলে যাচ্ছে, মানে আপনি ওই জিনিসটাকে ভালোবেসে ফেলছেন। এইবার আপনি ধরুন আরও অন্য অন্য জিনিস, ধরুন কোনো অন্য কিছু চর্চার কথা বলছি, নাচ বলুন, গান বলুন, মানে কোনো কিছু একটা এ আছে যে বয়স্ক লোকেদের একটা আড্ডা, সবাই গিয়ে একটা জায়গায় আড্ডা করে, সেই টাইমটা কিন্তু আপনার মনে হবে যে আপনি ওই টাইমটা ওইখানে যান, আপনার কিন্তু মনের মধ্যে ওই জায়গাটা এসে যাচ্ছে, ওই ভালোবাসাটা এসে যাচ্ছে আপনার মনে, যে ওই জায়গাটা গেলে আমি ওদের সঙ্গে গল্প করলে আমার মনটা ভালো লাগবে, আপনার ওদের প্রতি ভালোবাসাটা এসে যাচ্ছে। সেই রকম ভগবানের নাম, যেখানে ভগবানের নাম হয় আপনি যদি সেইখানে যান, সেই ভগবানের নামটা ওই সময় আপনি প্রত্যেক দিন দেখবেন গিয়ে আপনি এই সন্ধ্যা আরতি দেখছেন, বা সকালবেলা মঙ্গল আরতি দেখছেন, বা যেখানে দেখবেন আলোচনা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে, গীতা পড়ছে, আপনার সেইগুলো রেগুলার শুনতে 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 তখন আপনার কিন্তু ওই ভগবানের দিকে মনটা আস্তে আস্তে চলে যাবে। আস্তে আস্তে ভগবানের দিকে মনটা চলে যাচ্ছে, যে আপনি তখন কি করছেন, আপনি ভগবানকে ভালোবেসে ফেলছেন। তখন কিন্তু ওই যে আপনার অরিজিৎ সিং বলুন, আপনার ওই সন্ধ্যা রায় বলুন, সন্ধ্যারানী বলুন, বা আরও কুমার শানু বলুন, অমুক বলুন, যত রকম গায়ক গায়িকারা আছে, যত রকম আর কি এখনকার যেসব গান টান সবাই সবাই ভালোবাসে আর কি, আপনার তখন ওই জিনিসগুলো কিন্তু আর ভালো লাগবে না, যেখানে ওইগুলো হচ্ছে ভালো লাগবে না। আপনার কোথায় কীর্তন হচ্ছে, কোথায় গীতা কথা হচ্ছে, কোথায় পালাগান হচ্ছে, বা ঠাকুরের কোথায় নাম হচ্ছে, কোথায় আপনার তখন মনে হবে আমার কলার টিউনটা বলছি যদি হতো কৃষ্ণর নাম দিয়ে, হ্যাঁ, আমার তাহলে ভালো লাগতো। বা কেউ আপনাকে বললো হরে কৃষ্ণ, আপনার শুনে কি খুশি হলো। এখনকার দিনে তো কেউ কাউকে দেখবেন রাস্তাঘাটের নাম ধরেও ডাকে না, হ্যালো হ্যালো, মানে মানুষ কেউ তার নাম হ্যালো হ্যালো। যাই হোক, ওটাই এখন চলছে। তবুও ভগবানের ভালোবাসা যদি বলেন তাহলে বলতে হবে যে আপনি যদি ওই জিনিসটাকে নিয়ে রোজ থাকেন, ওই জিনিসটার মাথায় চিন্তা করেন, তখনই আপনার মনে হবে যে কোথায় কীর্তন হচ্ছে, কোথায় ঠাকুরের নাম হচ্ছে, একটু একটু ভগবানকে যদি দেখতে পেতাম। কোনো জায়গায় দেখবেন আপনার দেখলেই মনে হবে মন্দিরটা হরে কৃষ্ণ মনে হবে। এটাই হচ্ছে ভালোবাসা। মানে আপনি যেটার মধ্যে থাকবেন সেটাই, আপনি যদি ভগবানকে ভালোবাসতে চান তবেই তো আপনি ভালোবাসবেন, তবেই না ভগবানকে আপনি পাবেন। আপনি কিছু দেবেন তবেই না কিছু পাবেন, এক নম্বর কথা। আপনি আয়নার সামনে দাঁড়াচ্ছেন কি আপনাকে দেখছেন, আপনি ভগবানের সামনে দাঁড়াচ্ছেন তবে না আপনি ভগবানকে দেখতেন, ভগবানের মধ্যেই আপনি দেখতে পাবেন, তবেই না ভগবানকে আপনি ভালোবাসবেন। রোজ সকালে উঠে কিছু না পারেন, মালা জপার সময় সবাই থাকে না, এখন সব ব্যস্ত বাজার, ব্যস্ত সবাই ব্যস্ততার মধ্যে থাকে। তো আপনি মালা জপতে না পারলে মনে মনে করবেন, সকালে উঠে একটু হরির নাম, কাজ করতে করতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা এমন কিছু কষ্টের নয়। চলতে ফিরতে চলতে ফিরতেও দেখবেন মনে মনে ভগবানের নাম করছেন। কোথাও গীতা না পড়তে পারলেও এখন তো সব ফোনের এ হয়েছে, হ্যাঁ, ফোনেতেও গীতা দেখাও যায়, পড়াও যায়, শোনাও যায়। আমার পড়ার সময় নেই, কানে হেডফোনটা দিয়ে আপনি বাসে বসে আছেন, হরে কৃষ্ণর গান শুনছেন, বা আপনি গীতার চর্চাটা হচ্ছে ওটা শুনছেন, শুনতে শুনতে আপনার কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো কিছু হবার কোনো রাস্তা নেই, কোনো রাস্তা নেই। আর ভগবানের বাড়ি থেকে যখন বেরোবেন, ভগবানকে দর্শন করে বেরোবেন, বলে যাবেন ভগবানকে আমি আসছি। ভগবান কিন্তু আপনার রাস্তা দেখবে আপনি কখন আসছেন, আর আপনাকে ফিরে আসতেই হবে ওখানে, যেহেতু আপনি ভগবানকে বলে গেছেন আমি আসছি, ভগবান আপনার সাথে থাকবে। আর ভগবানের ছবি ফোনে লাগান, ফোনে নেই গার্লফ্রেন্ডের ছবি। অবশ্য আমার বলা বেকার, সবাই তো আর ভগবানকে ভালোবাসে না। আমার মনে যেটা হয়েছে আমি সেটা বলেছি, আমাকে ক্ষমা করে দেবেন। হরে কৃষ্ণ।